আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িটাকে নিয়ে আসছি, এই গাড়িটার নাম হচ্ছে journey hy2। Journey my bike সিরিজের hy2 গাড়িটা যে কতটা প্রিমিয়াম তা এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করব। যারা সরাসরি এসে দেখতে চান তারা সরাসরি দেখতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে চলে আসেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চাইলে এখনই ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। আর আমাদের কাছে সরাসরি যদি ফোন করে অর্ডার করতে চান তাহলে কিন্তু এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে ফোন করলে বলতে হবে গাড়ির নাম, যেমন এই গাড়িটার নাম কত, নাম কি, এই গাড়িটার নাম হচ্ছে journey my bike hy2। Journey my bike hy2 বললে আমরা গাড়িটাকে দেখাবো। গাড়ির সবকিছু ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি যখন হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আসি মূল কথায়। আমাদের এই গাড়িটার কালারের সাথে বাংলার আর অন্য কোনো গাড়ির কালারও মিলাতে পারবেন না, এতটাই প্রিমিয়াম, এতটাই দারুণ। সিলভার কালার গাড়ি অনেক দেখবেন, কিন্তু এই সিলভারের সাথে মিলাতে পারবেন না। রেড কালার গাড়ি বাজারে অনেক আছে, রাস্তায় অনেক চলে, এই রেড কালারের সাথে মিলাতে পারবেন না, এটা ইউনিক। শুধু তাই না ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা সেফটি, আপনি চাইলেই খুব জোরে রাফ এন্ড টাফ চালাবেন, পারবেন না। যারা রাফ এন্ড টাফ চালাইতে চান তাদের জন্য এই ভিডিও না, তাদের জন্য এই গাড়ি না। যারা কম দামের গাড়ি খুঁজেন, লো বাজেটের গাড়ি খুঁজেন, শুধু সুন্দর খুঁজেন, তাদের জন্য এই গাড়ি না। এই গাড়িটা অল্প কিছু মানুষের জন্য, কারণ এই গাড়ির স্টকও একবারে হিউজ না, ছড়িয়ে ছিটিয়ে নাই। এই গাড়ি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা কিনা একটা গাড়ি জীবনে কিনবেন এবং সারাটা জীবন মন ভরে চালাবেন। যেই গাড়িটা দেখলে মানুষের চোখ জুড়াবে, দেখে আপনাকে ভিড় করবে যে গাড়িটা কোথা থেকে কিনেছেন, কত দিয়ে কিনেছেন, গাড়িটার ফিলিংসটা কি পাচ্ছেন, এরকম প্রশ্ন করবে, তাদের জন্য এই গাড়িটা। তাই বলছি এই ভিডিওটা অনেকেই স্কিপ করতে পারেন, একমাত্র তারাই দেখবেন যারা প্রিমিয়াম খুঁজেন। তো আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দ্বারা পরিচালিত, 1000 ওয়াট মোটরের সাহায্যে চলে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। প্রত্যেকটা চাকা পাবেন ভ্যাকুম টায়ার, এই যে ভ্যাকুম টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক ফ্রন্টে।
অ্যালুমিনিয়ামের মেটাল রিম পাচ্ছেন, সেই সাথে পাবেন সাসপেনশন, টেলিস্কোপ সাসপেনশন। পিছনের চাকায় আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে অ্যালয় রিম, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, যেটা ভ্যাকুয়াম টায়ার বলা হয়। এবং এই যে দেখেন মাডগার্ড, দেখছেন আমি দাঁড়ায় রইছি, বুঝতেই পারতেছেন যে কি জিনিস। চাকাটার ভিতরে মোটর থাকার কারণে কোনো রকমের হ্যাসেল পোহাতে হয় না, একেবারেই ঝামেলা নাই। 3 বছর পর্যন্ত আমরা বিক্রয়োত্তর সেবা দিয়ে থাকবো এটার মধ্যে। এই গাড়িটা এতটাই ভালো যে 3টা বছর আপনি নিশ্চিন্তে চালাতে পারছেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, 60 ভোল্ট 25 এম্পিয়ারের ব্যাটারি এটার ভিতরে থাকবে। গাড়ির সাথে যে জিনিসগুলো থাকা দরকার, বাইক কভার, হেলমেট, চার্জার, চাবি, চাবির রিং, সেই সাথে একটা ফ্রি জিনিস পাবেন কার্পেট। এছাড়া এই বক্সে আপনি অনেক কিছু রাখতে পারবেন, যেমন আমরা অনেক কিছু এখন আপনার জন্য ফ্রিতে দেওয়ার জন্য রেখে দিয়েছি। আমাদের এই গাড়িটা কিনতে হলে মাত্র টাকার প্রয়োজন হবে 1,35,000 টাকা এখন পর্যন্ত। তবে হ্যাঁ, খুব দ্রুতই এই স্টক শেষ হয়ে আসছে। এই স্টক শেষ হয়ে গেলে এই দামে আর গাড়িটা দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।